বন্ধুরা, আজকে হবে মাটন। তো চলুন এগুলো আগে ধুয়ে নিই। মাংসটা ধুয়ে নিলাম। একটু কম, এই গরম পড়েছে আজকে, ভীষণ গরম পড়েছে, তো একটু কম তেল মশলা দিয়ে বানাবো, তাহলে খেতেও ভালো লাগবে। আর একটু সুপি টাইপের বানাবো। চলুন এখানে দিয়ে দেবো নুন, এখানে দিয়ে দেবো আলু। সাইজে খুব ছোট ছোট আলু, ওই জন্য গোটা গোটাই দিলাম। এইখানে দিয়ে দেবো পেঁয়াজ, কিছুগুলো কাটা দেবো আর কিছুগুলো বাটা দেবো। দেবো একটু গরম মশলা, তেজপাতা, একটু বাটা পেঁয়াজ, দেবো একটু রসুনের পেস্ট, দেবো একটু জিরে আদা পেস্ট, দেবো একটু সরষের তেল। এরপরে ভালো করে মেখে নেব। এটা এমনি মাখা যাচ্ছে না, হাতে করেই মাখতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এরপরে মাংসটা দিয়ে দেবো। আর এটা আধা ঘন্টার জন্য আমি সিমে রেখে দেবো। আর আধা ঘন্টার মধ্যে আমি ঢাকনাটা খুলবো না, একদম লো ফ্লেমে হবে। আর আমি একটু মশলা ধোয়া জল দিয়েছিলাম। এটা হবে কিন্তু ডেকচির মধ্যে, কুকারে দেবো না, আমি এভাবেই বানাই। একবার এটা দেখা যাক। এটা একদম আধা ঘন্টা পর আমি খুলেছি, আর মাংস মাংসগুলো একদম গলে গেছে, আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আমি দিয়ে দেবো জল। মানে এটা গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। যেহেতু একটু সুপি টাইপের বানাবো, সেহেতু জলটা একটু বেশি দিলাম। এই দেখুন মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে।
আমার হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে দেবো। আর আমি একটু একদম পাতলা পাতলা রেখেছি, সুপি টাইপের, সুপি মাটন কারি। তো বন্ধুরা, মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর আমি একটু বললাম না, স্যুপ টাইপের বানিয়েছি, পাতলা পাতলা, ভীষণ ভালো হয়েছিল খেতে, অসাধারণ হয়েছিল। তো আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন।